দেওড়াছড়া এডিসি ভিলেজের অন্তর্গত কলাছড়া এসবি স্কুলে যাবার রাস্তাটি ভূমি ধসের ফলে বর্তমানে প্রায় বন্ধ হয়ে রয়েছে। জানা যায়, গত মঙ্গলবার রাতে বৃষ্টিপাত হলে টিলার মাটি ধসে নিচে নেমে যায়, যার ফলে রাস্তাটি বন্ধ হয়ে যায়। এলাকার জনগণরা নিজেরা কোনোভাবে পায়ে হেঁটে যাতায়াত করার জন্য কিছুটা পাহাড়ের মাটি নিজেদের উদ্যোগে সেখান থেকে সরানোর চেষ্টা করে। জানা গেছে, আজ থেকে দু বছর পূর্বে জেলাশাসক সহ বিভিন্ন আধিকারিকরা এসে এই রাস্তাটি পরিদর্শন করে গেছেন। তখন গ্রামবাসীদের বলা হয় রাস্তাটি পাকা করে দেওয়া হবে। আজ পর্যন্ত তার কোনো লক্ষণ গ্রামবাসীদের চোখে পড়েনি। যদিও সেখানে শুক্রবার জেসিবি দিয়ে রাস্তার মাটি সরানো হয়। তবে স্থানীয়দের প্রশ্ন হচ্ছে, প্রশাসন যদি এই রাস্তাটি পাকাভাবে নির্মাণ ও গার্ডওয়াল তৈরি করে না দেয়, তাহলে বৃষ্টিতে এই রাস্তার আরো ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই এলাকাবাসীদের দাবি, প্রশাসন যাতে এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে।
দেওরা গাঁওসভা চার নম্বর ওয়ার্ড, গ্রাম খোলাছড়া। আর সামনে স্কুল আছে, প্রায় পঞ্চাশ পঁচপান্ন পরিবার লোক আছে ভিতরে। প্রায় দিনই বর্ষার সাইডে দশ লামিয়া পড়ে, সাইডে ড্রেন নাই, ড্রেনের প্রবলেম, নিচে চড়া আছে, চড়ারও কাজ হইতেছে না। রাস্তাত অল্প কিছু কাজ দিলে মানে কাদার প্রচণ্ড কাদা। আমরা এলাকাবাসী খুব বৃষ্টিপাত হইলে আমরা খুব কষ্ট পাই। সামনে একটা সিনিয়র স্কুল আছে, এটারও মাস্টারমশাই দেখতে কষ্ট পাই। আমরা খাওয়া দাওয়ান রেশনের ব্যবস্থা নিতে হইলে খুব কষ্ট হয়। সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমরা এই রাস্তাটা একটু ভালোভাবে কাজ করিয়া দেওয়া যায়, জনগণ সেবে যাইতে পারে রাস্তার দিকে।
এটা তো চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র।
এটা চণ্ডীপুর বিধানসভা, আমরা এখানে মন্ত্রী টিঙ্কুরায় মহাশয়, তাই দৃষ্টি আকর্ষণ করে যাতে তারা একটু নজরদারি করে।
তো এই হুম হুম
আমরা রাস্তা তাই নিজেই বা দুই তিনবার আইসেন এই এরিয়ার মধ্যে,
জানাইছিলেন নি তখন আপনারা?
পঞ্চায়েতের মাধ্যমে জানাইছে হয়তো কিবা এখন যাইছে না তা জানিয়ে না, শুনছি পঞ্চায়েতের মাধ্যমে জানানি হয়েছে তাই নরে, তাই আগেও আইসেন অথবা দেখিয়া গেছেন রাস্তা হালত, আমরা এটা খুব বেগতি হালত।
তখনও তাই না কইছে দেখবো
তখন কইছেন দেখবো কই, আর শুনছি একবার পিডাব্লিউডি দেখিয়া নিছে, ইয়া কতটুকু কী হয়েছে না হয়েছে আমরা তো এলাকাবাসী হিসাবে কইতে পারি না। শুনছি একবার পিডাব্লিউডি দেখিয়া গেছে শুধু।
আর গত বছর যে কিছুটা সংস্কার হয়েছিল, আহ,
এটা সামান্য কিছুটা সোলিং রিপেয়ারিং কিছুটা দেওয়া হয়েছিল, আদলা বাদলা দিয়া কিছু দেওয়া হয়েছিল গত বছরে, এইটা
আদলা আদলা করি
আচ্ছা।
এটা গত বর্ষার সিজনে।
আহ, এখন আপনার দাবি কি তখন?
আমার দাবিটা রাস্তা সাইডে যাতে ড্রেন সুন্দর করে দেওয়া যায়, আর রাস্তাটা একটু ভালো করে যাতে আর আর ইটুর দিয়া সঠিকভাবে করে নিয়া, আর পিচ হইলে তো সবচেয়ে ভালো।
পিস হইতো পিস হইতো
আমরা অনেক লোক আছি, গ্রামটা অনেক বড় গ্রাম, যেখানে মনে করো ছড়ার সাইডে ভাঙিয়া গেছে, একটু সাইড গাঁট ওয়াল দিলে পরে এটা মনে করো মাটিটা বাঁচিয়া থাকলো আর এত।
সাইড ওয়াল গার্ড ওয়াল টিল্লার সাইডে। আর এই রাস্তার লাগে আমরা বিভিন্ন মানে কষ্ট পাইতেছি। স্কুলের মাস্টার যাইতে পারে না, ওই কোনো একটা স্কুলের চাউল চুল লইয়া আইলেও এখান থেকে ক্যারিং করতে লাগে, যা সমস্যা আর হয়ে লাভ নাই। আমরা বামপন্থ সরকার থাকার সময় কত প্রপোজাল দিছি, কেউ নজর দেয় না। আমরা এদিকে আমরা তিনকুড়ায় মন্ত্রী তাইনের কাছে পর্যন্ত গেছি, তাইনও কইল দেখুন এইরকম অবস্থা। বৃষ্টি আইলেও মানে রাস্তাঘাট ব্লক, একজন মানুষ অসুস্থ যদি হয় তাহলে এরা বইয়া আমরা মেইন রোডে নিতে লাগে, টুকরির মধ্যে তুলিয়া দুই দুই সাইডে টেঙ্গা দিয়ে নিতে লাগে, কিন্তু কেউ কোনো নজর দেয় না আমরা কলাছড়ার মধ্যে এই চার নম্বর ওয়ার্ডে রাস্তাটার লাগে।
তা আজকে তো দেখতাছি পিছনে ড্রজার কাজ করতেছে।
আজকে এটাই আমরা পঞ্চায়েত সেক্রেটারির খুব অনুরোধ করিয়া মানে অল্প কিছু কাজ দরকার দিয়ে মানে যাতে আমরা স্লিপটা তোলার লাগে বইয়া, তো তাই না কইছে একটা কাজটা করাও আমি দেখুন।
ওদিকে ওদিকে
মানে এটাও তো সঠিক কাজ হয় না, লগে যদি পাবলিক থাকে না তাহলে ডোজারে তো কি কাজ করবো দেখে না, ওদিকে করতেছে ওদিকে খাতা হইতেছে।
তা আমরা আমরা কাছে যেটা
গত বছর মানে অল্প কিছু কাজ দিছিল, সলিং করাইছিল, ওই যেন যেন বাঙ্গা সলিং করাইছে ওই পর্যন্ত,
হুম আহ, উম, এ, মোটামুটি তখন কি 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 কাজ হয়েছে?
একটু একটু যেন বাঙ্গা গাতা ওগুলাত মানে একটু রাবিশ ফেলানি হয়েছে, ইটের আদলা উদলা এটা ফেলানি হয়েছে,
ইট ইট।
এর বেশি কিছু কাজ হয়নি।
এটা পুরাটা মানে ভালোভাবে কোনো কাজ টাজ হয়েছে না।